রায়তা কে না পছন্দ করে, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজ বানাতে যাচ্ছি রায়তা, যার জন্য প্রথমেই আমার নিজের বারান্দার গাছ থেকে নিয়েছি কয়টা মরিচ, তারপর পুদিনা গাছ থেকে কয়েকটা পুদিনার পাতা নিয়েছি। এগুলো ধুয়ে কেটে নিব। আর আমি আগে থেকে কেটে রেখেছি শসা, গাজর, পুদিনা পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে আরও কিছু অ্যাড করতে পারেন। এখন আমি এগুলো সবগুলো একটি বাটিতেই নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম গাজর, তারপর দিয়ে দিচ্ছি শসা, তারপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ, তারপর পুদিনা পাতা এবং শেষে কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে ফলও ব্যবহার করতে পারেন। তারপর আমি এখন নিয়ে নিচ্ছি টক দই। টক দই এখন আমি সালাদগুলোর মধ্যে ঢেলে দিব। এখানে অবশ্যই আপনারা গরুর দুধ ব্যবহার করবেন। দই দেওয়ার পর আমি এখানে এখন গরুর দুধ দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি চাট মশলা। চাট মশলা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি চাট মশলা দিয়েছি। চাট মশলা দেওয়ার পর দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণের পরে এখন আমি এখানে একটু ভাজা জিরার গুঁড়ো দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি এখানে প্রথমে মশলা আরও কিছু দিতে ভুলে গিয়েছিলাম, যা আমি পরে দিয়ে দিচ্ছি। যেমন আমি লবণ দিইনি, লবণ দিচ্ছি। লবণ আর লাল মরিচের গুঁড়ো দিয়ে মিক্স করে নিলেই আমার রায়তা একদম রেডি হয়ে যাবে। আপনারা চাইলে বিরিয়ানি কিংবা চিকেন পরোটার সাথে এটি তৈরি করে খেতে পারেন, খুবই ভালো লাগে। আজকে এতটুকুই। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। যারা আমার ভিডিও দেখতে অনেক পছন্দ করেন, তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।